এখন আজকে বাংলাদেশ থেকে আইছে বাংলাদেশি লেচু, দহকা ফ্রেশ লেচু আইছে। গত সপ্তাহের লেচু থাকি এই লেচুটা আরও খুব ভালো, ভেরি সুইট। আর আগের সপ্তাহ থাকি এটা আরও প্রাইসও কমছে, 11.99 কেজি লাগাইছি। আগেরটা আছিল 15 পাউন্ড কিলো। আর এখন দেখো এই দেখো কদু আইছে, বাংলাদেশি কদু। এর বাদে এই দেখো কাঁচকলা আইছে, বাংলাদেশি কাঁচকলা। এ দেখো কাঁচা আম আইছে, বাংলাদেশি মুখি আইছে, পটল আইছে, সাতকরা আইছে, এই দেখো বাংলাদেশি জারা লেবু আইছে। এগুলা এখন নিয়ে আইছি। দেখেন একটা শিপমেন্ট আইছে, গত সপ্তাহে যে শিপমেন্ট আনছিল আমরা বেশি লিছি। এখন বাংলাদেশি ম্যাঙ্গো আইছে, দেখো কাইয়া, এই দেখো বাংলাদেশি ম্যাঙ্গো হিমসাগর আইছে, হিমসাগর জি, বাংলাদেশি হিমসাগর আইছে। এই আজকে আইয়া পয়লা ম্যাঙ্গোটা লামছে আর কি। তো যেরকম লামাইছি দেখো কাস্টমারে নিরা সবার প্রাইজও রিজনেবল আছে। ম্যাঙ্গো হইল কি 2 কিলোর বক্স হইল কি 14 পাউন্ড লাগাইছি। আর কালো জাম আইছে, বাংলাদেশি কালো জাম, ওই দেখো বাংলাদেশি কালো জাম আনছি। এই দেখো ফ্রেশ কালো জাম, ফ্রেশ কালো জাম আইছে, এই দেখো ফ্রেশ কালো জাম আইছে। হ্যাঁ, এখন নিয়ে আইছে।
আর কি কিতা অফার আছে?
আর মাছেও অফার আছে, এই মাছের নয়া অফার নিয়ে আইতেছি, বাট আমরা এখনও লাগাইতে পারছি না প্রাইসটা। বাংলাদেশি দেখো খাঁচা তাল আইছে, তাল ডাবের তাল আইছে, তাল ফ্রেশ তাল আইছে। এর বাদে এই দেখো সাতকরা, এই সারা মাল এখন আইছে। এই দেখো
মাছের অফার কিতা আছে?
মাছের অফারটা আছে, এবং প্রাইসটা লাগাইতে পারছি না, লাগাইলে আমরা দিলাম আর কি। এখন না লাগাইয়া কইতে পারো প্রাইসটা লাগানোই দিব। এখন মাল আইছে বেশি লাগে, লাগাইতে সময় লাগে রাখে।
আর কোনো অফার আছে নাকি কিছু?
আর তো এই আর সব কিছুতেই অফার আছে, গরুর মাংস তো অফার আছে। বেবি চিকেন বক্স লাগাইছি, 12টার বক্স হইল গিয়া 30 পাউন্ড, আর 4টা হইল গিয়ে 10 পাউন্ড।
লেচু কিলা আছে আর বা লেচুর কিতা অবস্থা?
লেচু বালা, লেচু আজকাল লেচুর প্রচুর চাহিদা আছে, ভেরি সুইট। আর প্রাইসও আরও ডাউন হয়েছে, 3 পাউন্ড ডাউন হয়েছে লাস্ট উইকের থেকে।
আপনার অ্যাড্রেসটা কোন জায়গা বলবেন?
আমরা 203 203 201 Whitechapel Road, Sonargaon next door. আর স্টেশন থেকে বারোইয়া রাইট সাইডে দিয়ে আটলে এন্ড অফ the traffic লাইটও পাইব আমরা রে। আর সোনারগাঁও নেক্সট ডোর।
কটা থেকে কটা খোলা?
আমরা আর ওপেনিং আওয়ার হইল কি morning 9 to midnight 2 o'clock. So any time আমরা হলতা সার্ভিস থাকে, মিট চিকেন সব কিছু সার্ভিস থাকে।
আর কুরবানি অর্ডার নিলে না
কুরবানি অর্ডার নিরাম, প্রাইসটা এখনও আইছে না, বাট খালি বুকিং নিরাম।
কেমন অর্ডার হয়?
এবছর একটু দাম বেশি, গত বছর থেকে আরও একটু দাম বেশি, বাট আইব ইনশাল্লাহ, এবার টাইম আছে তো।